আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, welcome back. আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির একশো তেইশতম পর্বে আমরা এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা একশো চল্লিশতম আয়াত আজকে আমরা মশক করব ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, চলুন আমরা শুরু করে দিই আজকের ভিডিওটি। আজকে একশো একশো তেইশতম পর্ব, চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. হামজা মিম জবর আম, তা জবর তা আম তা, কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, তাকুলুনা, পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ খালিফ টান। হামজা নুন জের ইন, নুন জবর না ইন, হামজা বাজের ইব, র খরা জবর র, হা খরাজের হি, মিম জবর মা, ইব্রাহিমা, খরা জবর খরাজের উল্টা পেশ হলে কালিফ টান দিতে হয়। আর এখানে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। ইন্না ইব্রাহিমা ও জবর ওয়া, হামজা সিনজের ইস, ওয়া ইস, মিম খরা জবর মা, আন ইয়াজের ই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান। ইসমাঈ লাম জবর লা, ওয়াও জবর ওয়া, হামজা সিনজের ইস, ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা, এখানে পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। ওয়া ইয়াকুবা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা সিন জবর আস, বা জবর বা, বা আলিফ জবর বা, তো জবর তা, আস বা ত, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। আসবাত, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। হা ওয়াও পেশ হু, দাল আলিফ দুই জবর দান, হু দান, হামজা ওয়াও জবর আও, নুন জবর না, সদ খরা জবর স, র খরা জবর র, না স র, খরা জবর খরা জবর উল্টা পেশ হলে একালিফ টান। হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান।
কফ লাম পেশ কুল, হামজা জবর আ, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, আ আনতুম, নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হয়েছে, এক আলিফ গুন্না করতে হবে নাকের ভিতরে নিয়ে। আ আনতুম, হামজা আইন জবর আ, লাম জবর লা, আ আল্লাহ, মিম পেশ মু, আ আল্লামু, হামজা জবর আ, মিম লাম জের মিল, আমিল, লাম খারা জবর লা, হা পেশ হু, আমিল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে যদি জের থাকে তখন এটা লা হয়, বারিক হয়, নি পুর হয় না, ল হয় না, বরং লা হয়। আমিল্লাহ, এই হাটা জজমে পরিণত হবে, কেননা এখানে আমরা ওয়াকফ করবো এই হার উপরে, এই জন্য। অজবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, হামজা জ জবর আজ, ওয়া মান আজ, নুন সাকিনের পরে হামজা আসছে, এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে। ওয়ামান আজলাম জবর লাম, মিম পেশ মু, আজলামু, মিম মিম জের মিম, নুনে মিমে তাসদিদ গুণ করা ওয়াজিব, এখানে গুণ করতে হবে একালিফ। মিম মিম নুন জবর মা, নুন সাকিন অথবা তানবিনের পরে কাফ আসলে ইখফা হয়, এখানে ইখফার অক্ষর কাফ। মিম কাফ জবর কাতা জবর তা কাতা, মিম জবর মা কাতামা, শিন জবর শাহ, হা আলি জবর হা শাহা, দাল জবর দা শাহাদা, তা দুই জবর তান শাহাদাতান, আইন নুন জের ইন, এখানে তানবিনের পরে আইন আসছে, দেখেন এজহার হয়েছে, স্পষ্ট করে পড়তে হবে, মানে এজহার হলো স্পষ্ট করে পড়তে হয়। ইন দাল জবর দা ইন দা, হা উল্টা পেশ হু, ইনদাহু, হা উল্টা পেশ হু, খারা জবর হাজার উল্টা পেশ হলে একালিফ টান। মিম জের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হাজের হি, মিনাল্লাহি, এরকম। আল্লাহ শব্দের পূর্বে যদি জবর থাকে তখন কি হয়, আল্লাহ শব্দটা পুর হয়, মিনাল্লাহি এরকম। ও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা আল্লাহ, মিমে লামকে ধরবে, মিম লাম জবর মা, লাম খারা জবর লা, হা পেশ হু, মাল্লাহু, বাজের বি গান খারা জবর গ, বি গ, ফাজের ফি লাম দুই জের লিন, বি গ ফিলিন, তানবিনের পরে আইন আসছে, সেম এখানে এরকম এজহার হবে, স্পষ্ট করে পড়তে হবে। লিন আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, একালে গুণা করতে হবে। আর জবর বাম পাশে খালি আলিফ, মদর হরফে কালিফ টান। আম্মা, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, নুন জবর না, তা'মালুনা। যেহেতু আমরা তামবো এই নুনে, এই জন্য পেশের বাম পাশে জজমলা মদর হরফ, এই মদটা এক আলিফ জায়গায় তিন আলিফ লম্বা হবে। তা'মালুন, এরকম। أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون.
সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে আশা করছি আপনারা তাজবিদ শিখে নিতে পারছেন, অনেক কিছু শিখছেন। এই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।